হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 17 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক। তেমন কিছু না, বন্ধু যখন মেয়েদের নাম সঠিকভাবে উচ্চারণ করে।
সানজিদা, সুমাইয়া, আনিকা, মাইশা।
ছোটবেলায় বন্ধু যখন মায়ের খেয়ে পড়তে বসত।
জানোস ভাই, আমি না তার সাথে কখনো রাগ করে থাকতে পারিনি, আর এটাও জানি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তার সাথে কখনো রাগ করে থাকতে পারবো না।
ও আচ্ছা ভাই, কে এসে
টয়লেট?
আপুটি এরকম করতেছে কেন, কেউ জেনে থাকলে কমেন্টে জানান। বন্ধু যখন চিপস কিনতে যায়।
কাকিমা চিপস হবে?
হ্যাঁ হবে।
চিপস কত টাকা করে?
কোন চিপসটা?
ওই 5 টাকারটা।
ফ্রি ফায়ার পাগল বন্ধু যখন ডাক্তার হয়।
স্যার মনিটর দেখো।
এমন কিছু না, বান্ধবী যখন তার বিএফকে নিয়ে ঘুরতে যায়।
দুঃখ যাদের জীবন করা, তাদের আবার দুঃখ কিসের? আমাদের জীবনটাই তো দুঃখে করা।
স্ত্রীকে শাসন করলে অত্যাচারী, শাসন না করলে কাপুরুষ। স্বামী ঘরের বাইরে থাকলে আড্ডাবাজ, ঘরের ভিতরে থাকলে আকাম্মা। স্ত্রীকে চাকরি না করতে দিলে সন্দেহ প্রবণ, আর চাকরি করতে দিলে বউয়ের কামাই খোর। কোন দিকে যাবে পুরুষ?
এরকম ফাজিল বন্ধু কার কার আছে?
Hello baby, I love you.
Sorry ভাইয়া, এখন সিট খালি নাই।
সমস্যা নেই, দাঁড়িয়ে থাকার অভ্যাস আছে।
আমার বন্ধু যখন প্রথম প্রেম করতে যায়।
যেমন ব্যাপার খারাপ কাম ছেড়ে দেবো, তুমি যা যা কইবে আমি তাই তাই করুম, তুমি যা চাইবে আমি তাই করুম, তুমি শুধু আমার ভালোবাসা দাও।
দোহাই লাগে, আপনি আমাকে মুক্তি দিন প্লিজ।
প্রেম করছিস পাক্কা মারা খাবি বে। ডালখুরের সাথে প্রেম করছিস তো শুনলাম পদ্মাচরে খুব ঘুরে বেড়াচ্ছিস, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যা।
এরকম কার কার সাথে হয়েছে কমেন্টে জানান।
আপু, তুমি না আপুর লোকে প্রেম করে বিয়ে করছো?
তাহলে আমি একটা প্রেম করে।
আফসোস করার কিছু নেই, এরকম আমাদেরও একদিন আসবে। তেমন কিছু না, বান্ধবী যখন স্কুল থেকে বিদায় নেয়।
জানো সেদিন কি হইছে? রিমি আছে না, রিমি। দোস্ত থাম, তোর আর এগুলো কিচ্ছু বলা লাগবে না। দোস্ত থাম।
এই মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি আর আমি মন দেব কারে।
আপনার কোন বন্ধুর বিয়েতে এরকম নাচতে চান কমেন্টে জানান।
শুনেন, জীবনে যদি কোনো পেরেশানি আসে তাহলে ভয় পাবেন না। ঘরে গিয়ে স্ত্রীর দিকে তাকান আর ভাবেন, এর থেকে বড় পেরেশানি আর কিছু আছে?
বর্তমানে সিঙ্গেলদের অবস্থা।
এই একটা সমস্যা, এইটাও ভাল লাগে ওইটাও ভাল লাগে। তুমি কি দেখো, তোমারও ভাল লাগে।
তেমন কিছু না, বন্ধু যখন নতুন বাইক চালানো শিখে। বর্তমানে আমার সিঙ্গেল বন্ধুর অবস্থা।
দূর বালের লাইন।
এখানে দোষটা কার কমেন্টে জানান।
পড়ালেখা করলেও বাসন মাজতে হইব, পড়ালেখা না করলেও বাসন মাজতে হইব। পার্থক্য শুধু হলো ছাই আর ভিমবার।
তেমন কিছু না, বর্তমানে চোর ধরলে যা করা হয়।
দোস্ত, আমি একটা মেয়ের ভালোবাসা ফেলছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন মেয়েটা কোথায় প্রপোজ করা যায় ভালো একটা জায়গা বল, একটা সন্ধান দে।
শহীদ মিনারে চলে যা।
শহীদ মিনার কেন?
কারণ এখানে মেয়েদের ব্যস্ততা থাকে না।
বন্ধু যখন পোস্টে যখন কেউ হারিয়ে দেয়।
আমি স্টোরি চালাই তুই হারি এক দশ কিনলে তোর সমস্যা কোন জায়গায়? তোর আমি স্টোরি সাইরে কোনো ইয়া পাই না, সব জায়গায় খেলে হারি এক দশ। একবার মাথা মুতা হারিলাম বাদে একবার নাক মুখকে বস খেলাম। তুই লাগলে আমার স্টোরি দেখবি না, তুই আমার স্টোরি দিকে হারি এক দশ কিনলি গা, এটা কোন স্বভাব? লাভ রিয়েক্ট দিতে আস না, সামনে তো যদি হারি এক দেশ যে ইট দেখছ তা একবারে বাড়ির লোকের মাথা দুই ভাগ করলাম, দুই ভাগ করলাম।
হ্যালো দোস্ত, কনে রে তুই?
আমি তো দোকানে রে।
আমার লগে কি এক জায়গায় যাবি?
আমি এখন যাইতে পারবো না রে, দোকানে অনেক কাম, আমি ব্যস্ত।
আরে বেটা, আমি আমার গার্লফ্রেন্ডের নিয়ে সিনেমা হলে ছবি দেখবার যাইতেছিলাম, তো লগে ওর একটা সুন্দর বান্ধবীও যাইবো, তাই ভাবলাম তোরে নিয়ে যাই।
কখন যাবি দোস্ত?
তুই না ব্যস্ত?
হন, হাড্ডি কখনো গোস্ত হয় না, আর প্রকৃত বন্ধু কখনো ব্যস্ত হয় না।
আর দোস্ত কি অবস্থা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। তুই ব্যাট যাস না কিল্লাই, ডরাস নাকি তুই?
আরে বেটা, আমরা বংশের মধ্যে ডর বলতে কিছু নাই বেটা, কার হিম্মত আছে নি যে আমরা ডর লাগাইবো?
আচ্ছা হিম্মত টিম্মত তো কিছু বুঝি না, কালকে রাত না তোর রাস্তা দেখলাম চার হলো ধর তোর মারের।
আরে তোর মারছে না কি ডর আসেনি?
এরকম সুযোগ কে কে চান?
করবো আমি এই বাড়িটা দিয়া দিমু, আর আমি নগদ ওর ব্যবসা বাণিজ্য করে খাইবার লাগিয়া আমি 10 লক্ষ টাকা দিমু।
দেখ বন্ধু, কত বড় একটা সুযোগ, অন্তত পক্ষে এই সুযোগটা কাজে লাগা। 10 লাখ টাকা দিব, সাথে একটা বাড়ি দিব। মেনশন করেন আপনার যে কোনো একটা বন্ধুকে।
একটা কথা কি জানোস?
কি?
পুরুষের সম্ভবত দুইটা দুঃখ জন্মগতভাবে নির্ধারিত থাকে, একটা হলো প্রেমিকার দেওয়া বিশ্বাসঘাতকতা অথবা পর্যাপ্ত টাকার অভাব।
আর কিছু কিছু পুরুষের দুইটারই অভাব থাকে।
আমার 12 ভাতারি বান্ধবীর অবস্থা।
বিয়ে করেছেন এই তারকা। নায়িকা হবার আগেই নাকি তার প্রথম বিয়ে হয়। ইসমাইল হোসেন নামের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল পরিমণির। এরপর ও মাই গড, মানুষ একবার বিয়ে করতে পারে না, উনি 6 বার।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুইও আছি কোনো রকম, শরীরে ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। শুনছেন খবর। খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান থেকে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা, বৌমারা ইয়েতিম মানু, বরিশালে মনু। প্রথমে শুনবেন খবরের শিরোনাম। বরিশালের হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের শাড়িতে এক বিধবা রাড়ি মাতারি নিহত। কুয়াকাটায় উন্দুরের বাসরায় চলাকালে ডিস্টার্ব করায় উন্দুরের এক লাথিতে পাড়া ছাগল আহত। পটুয়াখালীতে ডায়রিয়ার পাতলা পায়খানা ঘ্রাণ সইতে না পারিয়া লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় এক নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা। আমতলিতে 12 বছরের টিকটিকিকে ধর্ষণের দায় এক পাড়া ছাগলের যাবজ্জীবন। কলেরায় কাহিল হইয়া সদরঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি। ও বরিশালের এক মাঠে গাই গরু ও দামড়া গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত। এবার
বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এক বিরাট বড় ঘোষণা দিয়েছে, যার দোকানে লাল পলিথিন পাবে স্বামী স্ত্রী এক জায়গায় 20 বছর জেল কাটতে হবে, জেলের ভিতর কোনো সন্তান নিতে পারবে না, জেলের পরিবেশ নষ্ট হইবে।
ঢাকা হাকিমে মেডিকেল হইতে একটি লবণের টিন, একটি কেরোসিনের বস্তা নিখোঁজ হয়ে গেছে। গত রাত 10টার সময় ময়মনসিংহ মাছ বাজার হইতে একটি ফাঙ্গাস মাছ হারানো গেছে। যদি কেউ পেয়ে থাকেন এক পয়সা পুরস্কার দেওয়া হবে, সঙ্গে সঙ্গে দেওয়া হবে না, কিস্তিতে দেওয়া হবে। সিলেট রেল স্টেশন থেকে রেলের দুটি চাকা হারানো গেছে, ধরা পড়েছে ঈশ্বরগঞ্জ ব্রিজের তলে।
এদিকে অতিরিক্ত গরমের কারণে সারা দেশে বিক্ষোভ করছে মেয়েরা। তাদের দাবি একটাই, কারেন্ট তাদের চাই চাই, কারণ অতিরিক্ত গরমে নষ্ট হচ্ছে মেকআপ, তাই শুরু হয়ে গেছে ব্রেকআপ। এরকম তথ্য উঠে আসে বুয়া টিভির কাছে। এ নিয়ে বিস্তারিত সাকিব হোসেন, বুয়া টিভি, উগান্ডা।
আমার চুল পাকনা বান্ধবী কি বলে শুনুন।
যতক্ষণ না সে বলতেছে শোন না তোকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবতেছি কিন্তু বলতেই পারতেছি না। ছেলেদের তুমি যতই ব্রো ভাই ফ্রেন্ড জোন করো না কেন, ওরা একদিন না একদিন তোমার প্রেমে পড়বেই পড়বে। যতই তুমি একে অপরকে কনভিন্স করার চেষ্টা করো যে we are just friend, ওই জাস্ট ফ্রেন্ড আর হয় না। না, ছেলেরা বন্ধু জাস্ট বন্ধু থাকতে পারে না কেন? মানতেছি মেয়েরা কিউট হয়, সুইট হয়, তাই বলে প্রেমে পড়ে যাবে। এই জন্য ছেলেদের সাথে বেশি কথাই বলতে নেই, কথা বললেই প্রেমে পড়ে যায় এরা। এই জন্য মেয়ে বেস্টি ভালো, সেফ।
বন্ধু যখন নতুন নতুন প্রেমে পড়ে।
দুষ্টু কোকিল না উড়াধুরা সখা গো প্রেমে মরে যেও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
টাইমলি ম্যারেজ, সময় মতো বিয়ে দিয়ে দেন। বাবা এবং মা, ছেলে মেয়ে যদি বড় হয়, ম্যাচিউরড হয়, বিয়ে দিয়ে দিবেন। কি করবেন?
মুরব্বি মুরব্বি।
इसकी माँ का भोला चेहरा।